বিডি ইন্টারনেট সেলুনে, আইকনিক সেলুনে আমরা যেহেতু একসাথে কাজ করি, হ্যাঁ, কন্টেন্টের, তো মোটামুটি বাংলাদেশের সবার সাথে আমাদের সম্পর্ক আছে। ভাই আমি এই বিষয়টা বলবো, দেখেন ওরা ওরা যেভাবে আসলে মানে ভিডিও গুলো আপলোড দিতেছে, হ্যাঁ, যেভাবে ভিডিও গুলো এই যে বিভিন্ন জায়গায় ভিডিও গুলো করতেছে, এর বউ এর নিয়ে করতেছে, হিরো আলম দুদিন পর করে গিয়ে দেখেন কইতাছে হার্ট অ্যাটাক করছে। হার্ট অ্যাটাক যদি অরিজিনালি করতো, আমি আমার মনে হয় এগুলো এখন এরা কিন্তু নিজেরা নিজেরা সাজায়, কয়েকদিন পর একটা ঘটনা সাজায় ট্রেন্ডিং এ আসার জন্য। আর হিরো আলম সম্পর্কে আসলে আমি কি বলবো আমি বুঝছি না। রিয়ামণি ওদের সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ড আমার, হিরো আলম আমার বন্ধুর মতো, বন্ধুর মতো বলতে বন্ধু। এক কিছুদিন আগে আমার বাড়িতে প্রায় পাঁচ ছয় দিন থেকে এসে রিয়ামণিও গেছিল। তো আসলে তাদের সম্পর্কে দুইজন মানে একটু ভাঙ্গা অবস্থায় এরকম কিছু কথা বলছে, রিয়ামণিও বলছিল আমাদের বাসায় গিয়ে মহিমার সাথে বলছিল আর কি। মানে ওদের সাথে ওরকম মিলমিশাগত নাই, ঠিক আছে। তো এখন কি বলবো ওদের সাথে সম্পর্কে কি বলবো বলেন ভাই। বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর যারা টিকটকার, মানে টিকটকার যারা বা ফেসবুকের ভিডিও করে, তারা মনে করেন ধরুন আমার বউ বা আমি, আমরা কিন্তু টিকটক থেকে আসছি না। হ্যাঁ, আমি এমনি তো হচ্ছে একজন ডিরেক্টর, আমি আগেও বলছি, আর মহিমা একজন মডেল। সে আমার ডিরেকশনে বাংলাদেশের মধ্যে যত হিট গান আছে মানে ভাইরাল, হ্যাঁ, সেগুলো সব আমার ডিরেকশন। তা আমরা হচ্ছে মিডিয়াতে কাজ করতাম, তো এই প্রচারের জন্য তো টিকটক প্ল্যাটফর্ম দরকার, সেই জন্য মহিমারে বলছি তুমি টিকটক আইডি চালু করো, সেখান থেকে মহিমা টিকটক আইডি চালু করছে, এই উঠছে। আর আমি মাত্র ছয় মাস হয়েছে টিকটকে ঢুকছি, মাত্র ছয় মাস। এই ছয় মাসে আমার যে ফলো আপ হয়েছে বা এগুলো, ঠিক আছে। আর এখন বিষয়টা হলো আমাদের সম্পর্ক, আমি আমার বউ, তার শখ ছিল সে মডেল হইব, সেই শখ থেকে তার মডেল বানাইছে, ঠিক আছে। আর বিয়ের পরে কিন্তু তার মডেল বানাইছে। আর টিকটক থেকে বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে তারা আমি পছন্দ করে বিয়া করিনি, ঠিক আছে। তো অন্য অন্য যারা, এরা হলো হুজুর ঠেলায় একজনকে ভালো লাগছে, ধরেন হাই সেলিব্রিটি, একটা মেয়ে কি করে হুট করে আর মেসেজ করে হয়তো বাপ টাপ দেখায়, তো সে তার প্রেমে পড়ে। তো দুই তো চোখের নেশায় কোনো কোনো সম্পর্ক জড়ায় যায়। জড়ানোর পরে যখন দেখেছে ওর থেকে ভালো কোনো সেলিব্রিটি পাইছে বা ওর থেকে ভালো মানে মেয়েটা, তো ওই ওইখানে সে আরেকখানে জড়াই পড়ে। এইভাবে আসলে সংসার নষ্ট।
That's it, that's it. Okay, okay.